সকালবেলায় খোকনের বাড়িতে আমি চলে এলাম। আজকে সিঁড়িটা ঢালাই হবে, তার জন্যে মিস্ত্রি যে পাথর পড়ছে, গিয়ে দেখি সিঁড়িটা কেমন করেছে, সিঁড়িটা একবার দেখে নেবো আমি। এখানে সব ঢালাই করার জন্য পাথর বালি ফেলে মশলা করবে এখন। আর এই যে সিঁড়ি শাটারিং করা হয়ে গেছে, সিঁড়ির রড বাঁধা হয়ে গেছে, শাটারিং করা হয়ে গেছে। দেখি একবার উপরটা গিয়ে দেখে আসি। এইখানে একটা খাদ হয়েছে। এই খাদটা হয়েছে কারণ এইখান দিয়ে কোনাকুনি একটা ধাপ হবে, তার জন্য এই খাদটা করা হয়েছে। ওটা ডবল জালি করা হয়েছে, চাতাল, এই চাতালটা তার জন্যে রডও ছেড়ে রাখা হয়েছে উপরে, ছাদে গিয়ে যে সিঁড়িটা উঠবে তার জন্য রডটা ছেড়ে রাখা হয়েছে। যাই হোক, এদিকে লিন্টনের মতন সব হয়ে গেছে, লিন্টন পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এবার সিঁড়িটা আজকে ঢেলে দিলে কাল থেকে আবার লিন্টনের কাজটা শুরু করবে। তাহলে কাজটা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। আমি একবার দেখে নিলাম কাজটাকে এসে। তো এখন কথা হচ্ছে আমি বেশি সময় থাকতে পারবো না, আজকে এক জায়গায় যাব, তার জন্যে সকালবেলা চেক করে দেখলাম যে ঠিক আছে কি না, তা সবই ঠিক আছে। আমি এখন হয়তো বেরিয়ে যাব, এক জায়গায় যেতে হবে সকালেই, সেখানে আমাকে কথা দেওয়া আছে, তা যেতেই হবে। কারণ হচ্ছে আপনারা তো জানেন আমি যে নতুন একটা চ্যানেল খুলেছি তার নাম অমিত হেল্পিং। এক দাদা ফোন করেছিল কালকে রাত্রে, আমি তাকে কথা দিয়েছি ঠিক আছে আমি সকালবেলা বেরিয়ে যাব, আপনাদের ওখানে যাব। তা তার জন্য আমি ঢালাইতে আজকে থাকতে পারবো না, আমি সেখানে যাব। তা মিস্ত্রিকে সব বলে দিয়ে যাচ্ছি, সেইভাবে করে দেবে মিস্ত্রি, বিশ্বাসী মিস্ত্রি আছে, অসুবিধা নেই। যাক, সব কিছু রড ফড বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আমি দেখলাম। তা এখন আমি বেরিয়ে যাব, কারণ সেখানেও আমাকে যেতে হবে, যেহেতু রাত্রেবেলায় ফোন করেছিল, কথা দিয়ে দিয়েছি যাওয়ার জন্যে, তাই আমি এখন বেরিয়ে যাব। ঠিক আছে, আমি এখন বেরিয়ে যাই, ঢালাইটা হোক, তারপর আবার লিন্টন যখন হবে লিন্টনটা দেখিয়ে দেবো। তাহলে যাক, এটাও ডবল জালি আছে, ওটাও ডবল জালি আছে, অসুবিধা কিছু নেই। এখন আমি বেরিয়ে যাব। এইদিকে যে রিংয়ের স্পেসিং দেওয়া হয়েছে 150 করে, না ঠিকই আছে, রিংয়ের স্পেসিং ঠিক আছে। একটা ওটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা রড আছে, সাতটা রড আছে। রিংয়ের স্পেসিংটা একটু একটু সরে গেছে একটা। আসলে কথা কি জানেন তো, এখানকার লোকালরা মিস্ত্রি, এদের চকও থাকে না, টেপও ভালো থাকে না, এরা মাপটাও সেরকম তুলে ধরে না।
তোর এই যে রডের গ্যাপগুলো সমান হয়নি কেন?
এইটা মাঝখান তো, তার জন্য স্ট্রংটা একটু ধরে রেখেছি।
কে ওসব বাহানা কথা, ওসব কোনো কথা নয়, কথা ওটা নয়। এটার কিন্তু গ্যাপ তোমাকে ঠিক রাখতে হবে। আমি চলে যাবো এখন, তুমি গ্যাপগুলো ঠিক করে দিবে, ঠিক আছে?
বেশ খুলে দিয়েছি, ঠিক করে দিয়েছি।
প্রতিটা গ্যাপ একই সমান হবে।
বেশ ঠিক আছে।
ওই মাঝে ডবলগুলো দিয়েছি ওটা নয়, ওটা কোনো কথা নয়।
হ্যাঁ, আমি তাহলে এই জায়গাতে দু পিস 12 দিয়েছিলাম মাঝে।
কথা হচ্ছে না না না, 12 রড দিয়েছে সবই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে ওটা নয়, ওটা হচ্ছে আমার যেটা স্পেসিং যেটা সেটা কিন্তু অ্যাকুরেট থাকতে হবে, ওই ছোটো বড় হলে হবে না।
বেশ ঠিক আছে, বেশ খুলে দেবো 2 ইঞ্চি করে। হ্যাঁ বেশ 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 ঠিক আছে।
ওটা করে দিই, হ্যাঁ, একটুখানি একটা রড দুটো রড একটু সরিয়ে দিলে হয়ে যাবে। আপনারা দেখলেন মিস্ত্রি একটু একটু ভুল করেছে, সেটা আমি বলে দিয়ে গেলাম, ঠিক করে দেবো, অসুবিধা হবে না। আমি বলে দিয়ে যাচ্ছি যে রডটা বেঁধে ফটো করে রাখবি, আমি এসে দেখবো, ঠিক আছে? যাই হোক কাজটা করুক, আমি এখন বেরিয়ে যাব। তাহলে খোকনের সিঁড়ি ঢালাই হয়ে গেছে, আমি এখন দেখতে এলাম সিঁড়ি ঢালাইটা। ঢালাই হয়ে গেছে, ওখানে আর একটা টপ্পা হবে। এই যে হাইটটা দেখতে পাচ্ছেন, এই হাইটের এখানে কোনাকুনি একটা টপ্পা হবে, তার জন্য হাইট করা হয়েছে এটাকে। বৃষ্টি হয়েছিল, ঢাকা ছিল, জায়গাটা খুলে দিলাম আমি এখন। এবার লিন্টনের শাটারিং শুরু করবে মিস্ত্রি। আজকে আর আসেনি কাজে কেউ।
কি করছো
এই কচু গাছগুলো দেখ, ডালগুলো ঝুলে পড়তেছে যে। খাই।
তুমি? এবারে পিসি বাড়ি যাবা?
চল তোর পিসি বাড়ি, তোর কাকিদের নিয়ে আমরা একটু ঘুরে আসি গে। তোর বাবা তো যায় দেখে আসে, আমরা অনেকদিন যাই না, দেখে আসি গে।
চলো তাহলে,
চল, কত দূর উঠছে ঘরটা।
চলো তাহলে, চলো তাহলে,
কই গো, আমরা একটু হঠাৎ করা গেলাম।
চলো।
হাঁসগুলো উঠায়ও।
দেখো টুনটুনি তাকাচ্ছে। তোমার
চল চল চল, বাড়ি থাক।
তোমার তোমার চাঙু বাঙু চলো তোমার পিছনে পিছনে।
কি সুন্দর কচুরি পানা হয়ে গেছে দেখছিস। চল আজকে তোর বাড়িতে একটু দেখে আসি আমরা যাই। মৌ কই? মৌ
ঘরে মনে হয়।
চলো।
বাইরে নাকি কাকি?
হ্যাঁ চল, আমরা একটু দেখে আসি।
ওরে বাবারে,
প্রতিদিন তোমার দাদা দেখে আসে, তা আমি সকালে বলছি পিয়ারে, পিয়া চল তোর পিসির বাড়ি দেখে আসবো আজকে। পিয়া কত মতো চলো।
তুমি কি করো?
আমি বসে দাঁড়ায় রয়েছি।
তিতলি কই?
চলো তুমি চলো, যাবা?
কি
মেজো কাকি আসো একটু বসি। এই দেখ এই ফুলের টপ গুলো এই জায়গা নিয়ে এসে খুবই সুন্দর লাগতেছে না?
বসো।
এই যে এই জায়গাটা সাজাইছে।
হুম,
চম্পা চলো রেডি হও।
রেডি তো রয়েছি, রেডি।
লাল সাদা বেগুনি
না বেশ মানে মিলাই রাখছে, বেশ সুন্দর।
গোলাপি, খুব সুন্দর কালার।
কি বলছিস তুই?
ভালো লাগছে, ভালো
কি বলছিস?
এটা গো তো গো পিসি বাড়ি দেখতে যাবা?
লাগছে। কি ঝাল লাগছে।
কি খাইছিস?
কুল নুন দিয়ে লঙ্কা
আরে তো
নুন দিয়ে।
দিয়ে ডলে
ওই গাছের ফুলগুলো তো?
আয় আয় আয়।
হঠাৎ করে
এ তোগো চলে গেছে ফুল বাগানে। ওই দেখ কি দেখছে তাড়াচ্ছে। আসো শোনা,
আয় আয়।
আসতেছি, ঠিক আছে?
দেরি করে যাবি?
আমি যাচ্ছি, আমার কারণ একটা ওই যে কালকে পরীক্ষা না, আমার একটা নোটটা জেরক্স করে আনি, আমি এখনই যাচ্ছিলাম, ঠিক আছে?
বেশ বেশ যাও তাড়াতাড়ি আসো।
এখন
চল
কতটুকুনি একটা গাছ, এইটুকু একটা গাছ।
তার থেকে বাড়ি কাঁঠাল।
কাঁঠাল হচ্ছে দেখো তিনটে চারটে।
তোগো কি জানো, আয় আয় বাড়ি আয় তোগো,
ও কি যেন দেখেছে মনে হচ্ছে।
আসো
তুই কথা শুনিস না কেন?
আসো, কিছু নাই এদিকে আসো। একে কি আয় দেখো কি যেন দেখ।
তুমি যাচ্ছ তো আরো সাহস পেয়ে যাচ্ছে, আরো ভিতরে ঢুকছে, দেখেছো? তুমি আর যেও না, দিয়ে চলে আসো।
আমি চলে যাই।
চলে যাই। এই লালটা দেখতে এত ভালো লাগে না।
লাল ফুলগুলোই বেশি ভালো লাগছে, গাঁদা ফুলগুলো অনেক নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, পুজো দিতে হতো ফুলগুলো দিয়ে, তাহলে এত তাড়াতাড়ি নষ্ট হতো না।
না আগে আগে ফুল ফুটছে না, ওই জন্য আগে আগে নষ্ট হয়ে গেছে। আর আমাদের এখনো ডালিয়া ফুলের সবে পুচকি পুচকি করিয়ে আইছে, আর কাকার ফুল দেখ ফুটে।
একটা শোলা কামড়াচ্ছে দেখো, খাচ্ছে।
চলো যাবা,
চলো।
একসাথেই চলো। কোথায় আসো?
দেখো কতগুলো ভ্যানে করে বন থেকে কাঠ নিয়ে।
এই ভালোই তো দাদুর সঙ্গে গাড়ি চালাইছি, একজন ফিরছে একজন
আমাদের তো এই সামনে এই রাস্তা ধরে সামনে চলে গেলেই আমাদের জঙ্গল। তো জঙ্গল থেকে সবাই কাঠ কেটে নিয়ে আসে, কেউ পাতা নিয়ে আসে। বিকেল হয়েছে, এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতে সবাই পড়াশোনা করে। সবাই এদিকে ঘুরতে যায় জঙ্গলে। এ এখনই জমি চাষ করছে কেন?
এখন আবার ধান লাগাবে না? আর 36 ধান রোদের ডান্ডা বা দেখিস মরু।
ও
যাও দাদা, বাবা ঘুমোই, এই চারিদিকে সব দেখে
ভালো আছে, মামার বাড়ি রয়েছে। আমি এবার গেছিলাম সেই রক্ত
কাটে দিয়ে ফাঁকা করে দিচ্ছে।
সেই তো দেখছি ওইখানে একটা ক্যাম্প করেছে, দেখেছো মা?
ক্যাম্প না, যারা গাছ কাটছে
ওই যে তারা ওখানে সারা রাত থাকবে।
ওই যে রান্না বান্না হচ্ছে। চ আমরা ওইদিক দিয়ে ঘুরে আসি, এসে তারপর আমরা যাব। যদি দেখতে পাই। ওই দেখো কি সুন্দর গাছ কাটছে সব। ও ওই হ্যাঁ, চলো তোমরা দেখাই নিয়ে আসবো না। আসো।
দেখো ওর পুরো ফাঁকা এখানটায়, সব গাছ কেটে দিচ্ছে।
হ্যাঁ, এগুলো কাটে নিচ্ছে। অনেক অব্দি উঠে গেছে তো, লিন্ডন ঢালাই দেবে এবার না?
অনেকটা উঠে গেছে। এই ঘরটা কেন ভাঙে নাই?
এর মধ্যে সিমেন্ট আছে।
ও
ও সিঁড়ি উঠে আছে তো পিয়া।
হ্যাঁ,
আবার ভাই তোর ঘর, তুই পিছনে থাক, আমরা আগে।
তোমার ঘর তোমার বাড়ি, এখন তুমি রয়েছো পিছনে।
চলে যাও চলে যাও চলে যাও,
আর আমি টেনে টেনে উঠাই।
দাঁড়াও।
তুই তো অল্প বয়সের খুকি না। আয়। তোমাদের সিঁড়িগুলো ভালো হয়েছে।
এই ঘরের মধ্যে সব সিমেন্ট, একটা দুটো তিনটে রুম, একটাই রুম হয়েছে না, দুটো রুম।
আর সিঁড়ি
চলো আমরা এবার বাড়ি যাই।
দুই ইট নামাইছে তো দুটো
আমরা এখন ওই জঙ্গলে যাব। তো ওই জঙ্গলের ভিতরে সব গাছগুলো কাটা হচ্ছে, সামনে সামনে গাছগুলো সব কেটে দিচ্ছে। তো ওটাই দেখতে যাব যে,
মেশিন দিয়ে ওই গাছগুলোর মানে পিস পিস করছে।
হ্যাঁ ওই জন্য আওয়াজ আসছে মেশিনের।
রাস্তা আছে,
রান্না বান্না হচ্ছে এখানে, জল আনতে আসে মনে হয় এদিকের কলে না, সব তাকিয়ে আছে এদিকে দেখো।
গাছ কাটতেছে ওই যে
হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে না,
রান্না বান্না করে মাচা বানাইছিল, মাচার উপর উঠায় রাখতেছে।
ওই গাছ অনেক সাফ করে দিয়েছে এদিকটার থেকে সব গাছ।
ঘুরতে হবে যতদূর গাছ পড়বে, শুকনো মানে জ্বালানি পাবেন বলতে যে শুকনো গাছটা পড়বে ডালগুলা, সেগুলো নিতে পারবে, মানে ফরেস্ট কাঁচাটবে না,
কত দূর ঢুকতে হবে? ও হ্যাঁ হ্যাঁ, না এমনি যদি একটু না ডালগুলো যদি কিনে নেয় দেবে না?
কিনে নিলে তো কথা বলতে হবে।
নিয়ে সব জঙ্গল কাটে দেবে তাহলে এবার?
হ্যাঁ,
পুরো
হ্যাঁ,
গোটা এই পুরা কাটবো,
পুরো কেটে দেবে? ও
এই পাশ ওই পাশ সব
আবার নতুন করে গাছ লাগাবে, সামনে বর্ষা আসছে না।
এমনি যদি চাই আমরা কটা জ্বালানি দেবে না?
ও
ফরেস্টের সঙ্গে কথা বলতে হবে।
ফরেস্টার কখন আসবে?
আমরা তো কর্মচারী,
দুপুরবেলা। ও এখন আসবে না, তাহলে একটু কথাই বলে যেতাম।
এখন নেই না, এখন না, এবার সকাল দিয়ে আসে।
তোমরা এখানে রাতে থাকো নাকি?
আমরা সব সময় এখানে থাকি
ও এগুলো সব তোমরা দেখভাল করছি।
না, আমরা কাটাইবেন না।
ও কাটে,
ও, ওইখানকার কল থেকে জল নিয়ে আসো তোমাদের খাবার জল?
যতক্ষণ দেখতে পাবে ততক্ষণই কাটবে না জ্বালার গাছগুলো।
ও যে সব কাটা হচ্ছে এখনো।
আমরা মরুর বাড়িও দেখে আসলাম, আর জঙ্গল যেরকম কাটা হচ্ছে আমরা সেটা জানি না। এটা যদি জানতাম তাহলে আরো সকাল সকাল আসতাম, ফরেস্টারের সঙ্গে কথা বলে দেখতাম জ্বালানি টালানি কিনা যেত নাকি। তা ফরেস্টার তো এখন আর আসবে না, আর আমাদের কিনাও হলো না, তাহলে আমরা বাড়ি যাই। চলো।
কোন পুকুরে? ও
তুমি তো গেলে না, তোমার জামাই মেয়ের ঘর দেখে আসলাম, খুব সুন্দর। লিলটানা ডিউটি গেছে।
আরিনি।